বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহর কথা স্মরণ করুন, ইজ ক্বালা রব্বুকা, যখন তোমার রব, লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, হে ফেরেশতারা, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করব, প্রতিনিধি বানাবো। ইতিপূর্বে বিশেষ শ্রেণীর উপর বিশেষ ধরনের অনুগ্রহের কথা উল্লেখ করা হয়েছে, আর আলোচ্য আয়াতে ব্যাপক অনুগ্রহ পূর্ণাঙ্গ কারা কারামতের বর্ণনা দেওয়া হচ্ছে। মূলের প্রতি এহসান করলে শাখার প্রতি এহসান করা বোঝা যায়। প্রবাদ আছে যে আল ওয়ালাদু সিররু আবিহি, সন্তান তার পিতারই প্রতিচ্ছবি। এই যে শব্দটি জরফে জামান অতীত কালের জন্য আসে, শব্দটি মাবনি। ইজ ইজা এ শব্দগুলো মাবনি, এটা ইসমে মাউসুলা। কেননা গঠনগত দিক থেকে এবং অন্যের দিক মুখাপেক্ষী হওয়ার দিক থেকে হরফের সাথে এর সাদৃশ্যত সাদৃশ্যতা সাদৃশ্যতা আছে। এ শব্দের পরে যা বাক্য থাকে, অর্থাৎ ফেয়ালিয়া হতে পারে অথবা ইসমিয়া হতে পারে। এ এর থেকে জামানার অর্থ এভাবে পাওয়া যায় যে এর দ্বিতীয় এর দ্বিতীয় অংশ হলো জাযা, অর্থাৎ ফেল হবে অথবা তার প্রধান বিষয়টি নির্দিষ্ট সময় অনুষ্ঠিত হবে। এ শব্দটি যখন মোজারে এর পূর অথবা তার প্রধান বিষয়টি নির্দিষ্ট সময় অনুষ্ঠিত হয়, এ শব্দটি যদি মোজারে এর উপর আসে তখন তাকে মাজি এর অর্থে পরিণত করতে হয়, পরিবর্তন করে অর্থ করতে হয়। এটা সর্বদা জরফিয়া হয়ে থাকে। তবে কোনো সময় যদি তার দিকে সম্বন্ধ করা হয় তাহলে ভিন্ন কথায় শব্দের মাফুলে বিহি হওয়া বা হরফে তালিল হিসেবে ব্যবহৃত হওয়া বা মাফাজাত অর্থে ব্যবহৃত হওয়া বা জরফে মাকান অর্থে ব্যবহৃত হওয়া অথবা জরফে হরফে জাইদা হিসেবে ব্যবহৃত হওয়ার ব্যাপারে মতভেদ আছে। বাহার গ্রন্থে লিখিত আছে যে এটা এসব ধরনের অর্থের জন্য আসে না। যদিও এ ধরনের কোনো অর্থ নেওয়া হয় তখন তা তখন তা স্থানের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। এখানে আয়াতের মধ্যে কি হিসাবে হয়েছে তা এ ব্যাপারে আলেম এ ব্যাপারে আরবদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন এটা অতিরিক্ত এবং কদ অর্থ ব্যাপক, এ আরবের দিক থেকে এটা রফা এর স্থানে। ইবতিদাউ খালাকাকুম ইজ, যখন তোমাদের সৃষ্টির সূচনা কাল ছিল। আর নসবের স্থানে যখন হবে কোন উজ্জ শব্দের মামুল হিসাবে।
অর্থাৎ ইবতিদাউ খালাকাকুম আও আহইয়াকুম ইজ, অর্থাৎ তোমাদের সৃষ্টির সূচনা করেন অথবা তোমাদের জীবিত করেন যখন।
And also press this bell icon.
এ শব্দ দ্বারা দীর্ঘ সময় বোঝানো হয়, শুধু কথা বলার সময়টুকু বোঝানো হয় না। কেহ এর দূরত্বের কথা এবং পূর্বের লাখলাকাকুম এর মামুল হওয়ার কথা বলেন, এর সাথে ওয়াওটা অতিরিক্ত সূরা এর সূরাহ এর সাহায্যের জন্য ফসল করা হয়েছে এবং উজকুরের সাথে মোতাআল্লিক করা হয়েছে এবং জরফিয়া প্রমাণিত হওয়ার জন্য মাফউল হওয়াই যথেষ্ট। যেমন বলা হয় রমাইতু সাইদা ফিল হারামি, আমি শিকারটিকে ধাওয়া করে হারামের মধ্যে নিয়ে গেছি। সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ তাআলা এখানে যে ইজকালা রব্বুকা লিল মালাইকাতু, মালাইকা বললেন, এই মালাইকাতু এর তাফসিরে আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাই বলেন, লিল মালাইকাতু শব্দের লাম তাবলীগ বা ব্যক্ত করা অর্থে ব্যবহৃত হয়ে থাকে। আল মালাইকাতু শব্দটি মালাইকান এর বহুবচন, আর সামাই যেমন সামাইল শব্দটি সামাইলের বহুবচন। কিয়াসির মতে এটা মালিকা মালাকা শব্দের পরিবর্তে সিফাতে মুসাব্বাহ হয়েছে। যাই হোক সম্মানিত ভাইরা, ইবনে কাইসান রহমতুল্লাহ আলাইহি বলেন এটা ফিআলুনের ওজনে মালাইকুন হতে গঠিত, তার একটা হামজা বৃদ্ধি করা হয়েছে, কারণ আল্লাহ তাআলার দায়িত্বে যা কিছু রেখেছেন সে তার মা মালাক মালিকা বা অধিকারী মালিক অথবা তার অধিকারী অথবা আল্লাহর শক্তির জন্য। কেননা কাফ লাম এবং মিম, কাফ লাম মিম দ্রুত ও শক্তির সাথে ঘুরতে থাকে। যেমন বলা হয় যে মালাইকাতুল ইজ্জিন, অর্থাৎ আটার খামির মালিক হয়েছে। আচ্ছা, এর অর্থ হচ্ছে সাদাত্তা সাদাত্তা ইজনাহ, অর্থাৎ আটার তৈরির চাক্কি খুব জোরে ঘুরেছে, কিন্তু এ জাতীয় ইস্তেকাক খুবই দুর্বোধ্য। এছাড়া ফিআলুনের ওজনে কম শব্দ ব্যবহার হয়। আবু দারদা আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা রহমাতুল্লাহি আলাইহি বলেন, এটা লাখ থেকে যখন প্রেরণ করা হয় মুফাআল মাসদারের মিমি মাসদারের মিমি মাফউলের অর্থে আসে, অথবা এটা ইসমে মাকান মুবালাগা হয়, এটা অতি দুর্বোধ্য ইস্তেকাক। তাছাড়া লাখ শব্দটি প্রসিদ্ধ নয়। অধিকাংশ ক্ষেত্রে বলা হয় যে আল কিনায়াতু ইলাইহি এর অর্থে কোন কুন লিয়া রাসূলান, অর্থাৎ তুমি আমার দূত হিসাবে কাজ করো। এ শব্দটি এটা একটি মাত্র সিগা ব্যতীত ব্যবহার হয় না, তাই তারা একে মাহজুবে আইন হিসাবে গণ্য করে থাকে। সম্মানিত ভাইরা, কথা সংক্ষেপ করে বলতেছি যে আলেমগণ যদিও এ ব্যাপারে একমত যে ফেরেশতারা আল্লাহর একটি বিদ্যমান সৃষ্টি, যাদের বিদ্যমান হওয়া সম্পর্কে আমরা যুগ যুগ ধরে শুনে আসছি ও জ্ঞান বিবেক দ্বারা সমর্থিত, কিন্তু একমত থাকার পরও এদের হাকিকত ও মূল তথ্যের ব্যাপারে মতভেদ রয়েছে। অধিকাংশ অধিকাংশ মুসলমানদের মতে ফেরেশতারা নূরের তৈরি দেহ বিশিষ্ট জীব। কেহ কেহ বলেন এরা বাতাসের তৈরি দেহ বিশিষ্ট, এরা আকৃতি ধারণ করতে সক্ষম ও আল্লাহর নির্দেশ ক্রমে বিভিন্ন আকৃতিতে প্রকাশিত হতেও সক্ষম। খ্রিস্টানদের মতে ফেরেশতারা হলো বাকশক্তি সম্পন্ন প্রাণী, যারা তাদের সূক্ষ্ম দেহ থেকে স্বেচ্ছায় বিচ্ছিন্ন হতে পারে। এটা খ্রিস্টানদের মত। পৌত্তলিকদের মতে ফেরেশতারা হলো দৃশ্যমান নক্ষত্র, সৌভাগ্যের নক্ষত্র হলো রহমতের ফেরেশতারা, আর দুর্ভাগ্য আর দুর্ভাগ্যের নক্ষত্র হলো আযাবের ফেরেশতারা। দার্শনিকদের মতে ফেরেশতা সম্পর্কে যারা বলেন ফেরেশতারা হচ্ছে একটি মৌলিক পদার্থ, প্রকৃতভাবে এরা নফসে নাতিকার বিরোধী। এদের মধ্যে কেহ কেহ একে ও কুলে আশারা বলে অভিহিত করেছেন, আবার নফসে মালাইকা তাই হলো যে আকাশ মণ্ডলীকে আন্দোলিত করে। আমাদের মতে ফেরেশতারা দু শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণী তারা যারা দিবারাত্রে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, তারা শৌথিল্য করে না। সূরা আম্বিয়ার বিশ নম্বর আয়াত, ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন। এদেরকে ইল্লিয়ুন এবং মালাইকাতুল মুকাররাবুন নামে অভিহিত করা হয়। আর এক শ্রেণীর ফেরেশতারা যারা আল্লাহর ফায়সালাকৃত নির্দেশ আকাশ থেকে পৃথিবীতে এনে কার্যকরী করে, এদের সম্পর্কে আল্লাহ পাক বলেন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা অমান্য করে না আল্লাহ তাআলার আদেশকে, আর তারা যা করতে আদিষ্ট হয় তারা তাই করতে থাকে। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। এ সম্পর্কে আরো বলা হয়েছে যে ফালমুদাব্বিরাতি আমরা, সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, এরপর যারা সকল কর্ম নির্বাহ করে, এদের এক দলকে বলা হয় সামাবিয়া, আর এক দলকে বলা হয় আরদিয়া। যারা সামাবিয়া তারা আসমানি, যারা আরদিয়া মানে তারা পাতালপুরী। ফেরেশতাদের সংখ্যা কত তা আল্লাহ ব্যতীত কেহ জানে না। হাদিস শরীফে আছে, আকাশে এক সময় করকর আওয়াজ হইতে থাকে। আহক্কালাহা আনতাইতা মা ফিহা মাউদিউ কদামিন জাবাহাতাহু ওয়াদিউন জাবাহাতাহু সাজিদান লিল্লাহি, রাওয়াহুল বুখারী ওয়া তিরমিজি। বুখারী এবং তিরমিজির বর্ণনায় আছে যে আকাশ সমূহে ফেরেশতারা রয়েছে, একটা কদম রাখারও জায়গা নাই, যেখানে ফেরেশতারা সেজদারত অবস্থায় রয়েছে আর আকাশ কম্পমান রয়েছে, আর্তনাদ করতে আসছে আকাশ। আর আকাশের জন্য আর্তনাদ করাটাই এটা স্বাভাবিক। এভাবে হাদিস শরীফের মধ্যে ফেরেশতাদের কথা বলা হয়েছে। তবে ফেরেশতারা খাস আম যখন মানুষ রূপী ধারণ করে তখন খাস আম সমস্ত মানুষরাই তাদেরকে দেখতে পায়। যেমন জিব্রাইল আলাইহিস সালাম তাহিয়া কলবের আকৃতিতে ধারণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে এসেছেন, আবির্ভূত হয়েছেন। এটা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। তখন তিনি সিদরাতুল মুনতাহা থেকে বিচ্ছিন্ন হননি। কামিল ওলি আউলিয়াদের এরকম ঘটনা সংঘটিত হয়ে থাকে যে জ্ঞান যুক্তি দ্বারা এটা উপলব্ধি করা সম্ভব নয়, এরকম যে করতে পারে তার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। আহলুল্লাহগণ বলেছেন যে আল্লাহ তাআলার প্রথম প্রকাশ ঘটে মহাশূন্যে, পরে এর সাথে নূরের মিশ্রণ হয়। এর মধ্যে থেকে একদল শক্তিশালী ফেরেশতা আত্মপ্রকাশ করে, তাদের অবস্থান বস্তু জগতের ঊর্ধ্বে। এদের পূর্বে আরশ বা অন্য কোনো সৃষ্টি হয়নি। তাদের অস্তিত্ব দানের পর আল্লাহ তাদের সামনে তার ইসমে জামিল বা সুন্দর নাম উদ্ভাসিত করেন। আল্লাহর সৌন্দর্যের রোশনীতে প্রেমের অতিশয্যে আবেগ আপ্লুত হয়ে তারা মূর্ছা যায়। এরপর তার তাদের চেতনা ফিরে আসে। এরপর আল্লাহ যখন লেখা ও লিপিবদ্ধ করার জ্ঞান সৃষ্টির ইচ্ছা করেন তখন তাদের মধ্যে থেকে বিশিষ্ট একজন চেতনা দান করেন। তিনি হলেন প্রথম ফেরেশতা, যাকে উক্ত নূরের শ্রেষ্ঠ ফেরেশতাদের মধ্যে হতে প্রকাশ্যে নিয়ে আসা হয়। আল্লাহ এ ফেরেশতার নাম রাখেন আকল বা কলম। কলমকে আল্লাহ পাক বললেন, কলম তুমি লেখো। এরপর অনন্তকাল ব্যাপী মাখলুক যত প্রকার জ্ঞান প্রকা প্রকাশের পরিকল্পনা ছিল সে সব জ্ঞান দৈবিক দৈবিকভাবে শিক্ষা দেওয়ার জন্য তিনি কলমের প্রতি তাজাল্লি দান করেন। আল্লাহর সেসব জ্ঞান প্রকাশের দাবি রাখে, সে শিক্ষাও তাকে দান করা হয়। এই আকল থেকে এ জিনিস নির্গত হয়, তার নাম রাখা হয় লাহ বা বোর্ড।
এই আকল থেকে এ জিনিস নির্গত হয়, তার নাম রাখা হয় লৌহ বা বোর্ড। তখন আল্লাহ কলমকে লৌহের সাথে এ কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তা সংরক্ষণের নির্দেশ দান করেন। এই জ্ঞানের জন্য কলম হিসাবে তিনি তিনশো ষাটটি নিব বা কলমের মাথা বানিয়ে দেন, আর আকল হিসাবে তিনশো ষাটটি উজ্জ্বল সাদা মসৃণ কাগজ প্রদান করেন। প্রতিটি নিব অথবা কাগজ তিনশো ষাট প্রকার ইজমালি সংক্ষিপ্ত জ্ঞান নিয়ে পৃথক হয়ে যায় এবং লৌহের সাথে বিস্তারিত সন্নিবেশিত হয়। লৌহের মধ্যে সর্বপ্রথম যে জ্ঞান সন্নিবেশিত হয় তাকে ইলমুল ইলমুত তবিআ বা প্রাকৃতিক জ্ঞান, নফসের জ্ঞান নয়, প্রাকৃতিক জ্ঞান সংরক্ষিত করেন। এসব কিছু ঘটেছিল আলামে নূর বা আলোর জগতে। এরপর তিনি নিরেট অন্ধকার সৃষ্টি করেন, যা ছিল এ আলোর বিপরীত। এ দৃষ্টান্ত বুজুদুল মুতলাকি মোকাবেলায় আদামুল মুতলাকে এর নাই। এরপর তিনি কুদরতিভাবে অন্ধকারের উপর আলো নূর প্রভাবিত করেন, আলো নূর প্রবাহিত করেন। এই নূর নিক্ষিপ্ত অন্ধকারে একত্রিত হয়ে, এই নূর নিক্ষিপ্ত অন্ধকারে একত্রিত হয়ে হ্যাঁ একত্রিত করে দেয় এবং তার মধ্য থেকে আরশ প্রকাশ লাভ করে। তখন রহমতের নাম ইসমে জাহেরের সাথে এর উপর মনোযোগ দেন এবং নিয়ন্ত্রণে আনেন। সুতরাং আরশই হলো প্রথম বস্তু যা সৃষ্টি জগতে আত্মপ্রকাশ করে। এরপর সেই মিশ্রিত নূর হতে বেষ্টনকারী ফেরেশতাদের সৃষ্টি করা হয়। আরশকে পরিবেষ্টন করে আল্লাহর প্রশংসা ও পবিত্রতা মহিমা ঘোষণা করতে থাকে। তাদের জন্য কোনো কাজ ছিল না, তারা শুধু আল্লাহ পাকের আরশ আজিম বহন করবে আর আল্লাহ পাকের প্রশংসা সৃষ্টি জগৎ করতে থাকবে। এরপর আকাশের অভ্যন্তরে আল্লাহ তাআলা কুরসি সৃষ্টি করেন, সেই কুরসির ফেরেশতারা তথায় নিযুক্ত করেন। প্রত্যেক আসমানে তার আবাদকারী সৃষ্টি করা রাখা হয়, যেমন আনাসির আনাসির বা মৌলিক উপাদান যেখানে তার হেফাজতকারী সৃষ্টি হয়। এই কুরসিতে কালিমা বা সংবাদ নির্দেশ দানের কেন্দ্র হিসাবে নির্দিষ্ট করা হয়। এ দুটি হচ্ছে সেই বিষয়ে যার প্রতি আরশ হতে আমাদের পথ প্রদর্শন করে। হাদিস শরীফের বর্ণনা মতে এ কথা জানা যায় যে এরপর কুরসির অভ্যন্তরে সমস্ত আকাশ সৃষ্টি করা হয় এবং এমন ভাবে যে এক আকাশের অভ্যন্তরে আর এক আকাশের অবস্থান, প্রত্যেক আকাশে তার থেকে বিশেষজ্ঞ ফেরেশতারা সৃষ্টি করা হয়, যারা সেগুলো দেখাশোনা করে থাকে। আকাশকে আবার নক্ষত্র দ্বারা সুসজ্জিত করে থাকেন। ওয়া আওহা ফি কুল্লি সামাইন আমারহা তিনি প্রত্যেক আকাশে তার বিধান ব্যক্ত করেন। সূরা ফুসসিলাত। এভাবে পর্যায়ক্রমে সৃষ্টি করতে থাকে আল্লাহ তাআলা সৃষ্টিজীবের আকৃতি সৃষ্টি করেন, সৃষ্টিজীবের প্রতিটি শ্রেণীর জন্য তাদের আকৃতি অনুযায়ী রোশনি দান করেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে ফেরেশতা সম্পর্কে আমরা যা জানতে পারলাম তাফসিরে রুহুল মাআনি আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাইহি তাফসির থেকে, এই তাফসির থেকে বোঝা যায় আল্লাহ পাকের বিশেষ একটা সৃষ্টি হলো রহমতের ফেরেশতা। সে রহমতের ফেরেশতাকেই আল্লাহ পাক নিয়ে বসে বিশেষ মজলিসে বিশেষ মানুষদেরকে নিয়ে বিশেষ মাখলুককে সৃষ্টি করার জন্য বিশেষ জায়গাতে রব্বুল আলামিন বলতেছিলেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতারা, স্মরণ করো সে সময়ের কথা যখন তোমাদের রব ফেরেশতাদেরকে বলল যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে মানুষ সৃষ্টি করব। ফেরেশতারা ওই সময় বলেছিল, আল্লাহ আমরাই তো সব কিছু করি, গুণকীর্তন করতেছি, আপনার তাসবিহ তাহলিল কত কি পড়তেছি, সেজদা করতেছি, আল্লাহ পাকের এগুলো পছন্দ হয় না। আল্লাহ পাক এই জন্য পছন্দনীয় বান্দা তৈরি করলেন। আল্লাহ পাকের কোরআন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন তিনি মায়া করে সৌন্দর্য সুন্দর করে সবচাইতে ভালোবাসা দিয়ে যে সৃষ্টি করেছেন যে জাতিকে, সে জাতির নাম হলো মানুষ জাতি, সে সৃষ্টিজীবের নাম হলো ইনসান মানুষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মনে ইবাদত করে তার গোলামি হওয়ার তৌফিক দান করুক, আমিন।